আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করব শেয়ার করব সেটা হচ্ছে, এক আপু আমাকে প্রশ্ন করেছে, আপু আপনি ইউটিউবে কেমন ইনকাম করেন? তো আজকে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমার মেজো মেয়েকে ইউটিউবের টাকা দিয়ে আমি যে জিনিসটা কিনে দিয়েছি সেটা হচ্ছে একটা বাড়ি। এই যে আমার পিছনে বাড়িটা দেখতেছেন, এই লোক আপনার থাকে হচ্ছে আমেরিকায়, ওনার ফ্যামিলি নিয়ে আমেরিকা থাকে। এখানে আপনার দশ কাঠা জায়গা আছে। ইউটিউবের ইনকামে আমি এই বাড়িটা দশ কাঠা জায়গা সহ বাড়িটা সহ আমি কিনলাম। তো দশ কাঠা জায়গা আর হচ্ছে আপনার বাড়ি সহ যখন আমি জায়গাটা কিনি, তো আমার টোটাল জায়গাতেই আপনার পড়ে যায় দশ কাঠা জায়গাতে এক এক কাঠা জায়গার দাম হচ্ছে দশ লক্ষ টাকা। তাহলে দশ লক্ষ টাকা যদি আপনার কাঠায় হয়, তাহলে দশ কাঠা জায়গার দাম কত হয় এবার আপনারা বুঝে নেন। তো সেই পরিমাণ আমার টাকা লাগছে। আর লোকটা বাড়ি অলরেডি এই যে এই পর্যন্ত করে রাখছে, এই যে দেখেন জানলা দরজা লাগানো নাই, করে রাখছে এই পর্যন্ত। তা আসলে ওনার ছেলেরা সবাই হচ্ছে বিদেশি প্রবাসী, ওনারা আসবে না বাংলাদেশে। তো আমি খবর পাইছি, খবর পাওয়ার সাথে সাথেই আমি বাড়িটা ইভেন জায়গাটা কিনে নিছি। কিনে আমার মেজো মেয়েকে গিফট করছি, কারণ আমার ছোট মেয়েকে আমি জায়গা কিনে দিচ্ছি, বাড়ি করে দিই নাই, কিন্তু জায়গা কিনে দিছি আমার ছোট মেয়েকে। আর এই বাড়িটা দিব আমার মেজো মেয়েকে, ঠিক আছে? ওর নামে আমি লিখে দেবো আমার এই বাড়িটা, এটা আমার মেজো মেয়ের জন্য আমি কিনলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন বাড়িটা। আর জায়গা হচ্ছে আপনার দশ কাঠা, ঠিক আছে? তো প্রায় এক কোটি টাকার মতো আমার চলে যাবে কমপ্লিট করে, একবারে জায়গার টাকা সহ আমার প্রায় এক কোটি টাকা চলে যাবে। এটা হচ্ছে আমার ইউটিউবের ইনকামের টাকায় এই বাড়িটা কিনা। তবে অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর সবাইকে দেখার জন্য সুযোগ করে দিয়ে অবশ্যই শেয়ার করে দিবেন, যেন সবাই মানে দেখে বুঝতে পারে যে না আসলেই সফলতা আসলে এমন একটা জিনিস, আপনি চেষ্টা করলে আপনার সফলতা আসবে ইনশাআল্লাহ, এটা আসবেই। আপনি যদি সফলতার মুখ দেখতে চান তাহলে আপনার সফলতা আসবে, এটা হচ্ছে এক নম্বর সত্য কথা, ঠিক আছে? তো এই যে উঠতেছি, ওই লোকটা যখন বাড়ি করে ওনার আশা ছিল এখানে থাকবে, ইচ্ছা ছিল থাকবে। তো এই যে হচ্ছে বাড়িটা, ঠিক আছে, এই যে বাড়ি, মানে উনি শুধু ইটের গাঁথনি দিয়ে দিছে, ইটের গাঁথনি দিছে আর কিছুই করে নাই। দুইটা রুম করছে, একটা টয়লেট করছে এখানে। এই যে টয়লেট, এটা এটা টয়লেট হবে। ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি পাশে আপনাদেরকে। এখানে আরও দুইটা রুম হবে। ওই যে হচ্ছে সিঁড়ি, এই যে সিঁড়ি, এখানে দুইটা রুম হবে আর ওই একটা, এই একটা, এখানে দুইটা রুম হবে, ঠিক আছে। তো উনি আমেরিকা থাকে, আমেরিকা থাকে বলে উনি জায়গাটা বিক্রি করে ফেলছে, কারণ ওনার ছেলে মেয়েরা এখানে আসবে না, ওনার ছেলে মেয়েরা এখানে আসবে না, এই জন্য উনি বাড়িটা বিক্রি করে ফেলছে। তো এই বাড়িটা আমি আমার মেজো মেয়ের জন্য আমি কিনে নিলাম। তো আমার প্রায় এক কোটি টাকা লেগে যাবে, দশ কাঠা জায়গা আর হচ্ছে এই বাড়ি। তো এটা হচ্ছে আমার ইউটিউবের ইনকামের টাকা দিয়ে কিনা। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন বাড়িটা কেমন হলো, পজিশনটা কেমন হলো। এখানে হচ্ছে আপনার জায়গা হচ্ছে দশ কাঠা, আর হচ্ছে রুম হচ্ছে এখানে বেডরুম হবে তিনটা। এখানে আপনার বেডরুম হবে তিনটা, টয়লেট হবে দুইটা এই জায়গায়। আর ছাদ দিয়ে বাড়িটা আসলে করতে হবে, এটা ছাদের বাড়ি। উনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে করছে, এটা হচ্ছে ছাদের বাড়ি, ঠিক আছে। তো এই বাড়িটা আমার মেজো মেয়েকে আমি গিফট করব। এটা হচ্ছে আমার ইউটিউবে ইনকামের টাকা দিয়ে কিনা। তো অবশ্যই আপনারা জানাবেন কেমন হলো। আর আমি ইউটিউবের টাকা যখনই আমি পাই, আমি কোনো কিছু করি না, আমি সম্পত্তি করি, জায়গা কিনি, বাড়ি কিনি, এগুলোই করি। আজে বাজে টাকা আমি খরচ করি না। তো কেমন হয়েছে বাড়িটা অবশ্যই জানাবেন। তো আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে, এটা একটা অনুরোধ রইল আপনাদের কাছে, ঠিক আছে। তো আপনারাও করে যান, ইনশাল্লাহ সফলতার মধ্যে আপনারাও দেখবেন। আমি যেহেতু সফলতা পেয়েছি, ইনশাল্লাহ আপনারাও পাবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।